দুর্গাপুর মহকুমা হাসপাতালে শুরু হলো অত্যাধুনিক ল্যাপারোস্কোপি সার্জারি পরিষেবা। এই উদ্যোগের সহযোগিতায় Rotary Club of Durgapur. Laparoscopy পদ্ধতিতে পেটে খুব ছোট ছিদ্র করে তার মধ্যে ক্যামেরা ও বিশেষ সরু যন্ত্র প্রবেশ করিয়ে অপারেশন করা হয়। ফলে রক্তক্ষরণ তুলনামূলকভাবে অনেক কম হয় এবং রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠেন। শনিবার দুপুরে এই ইউনিটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, দুর্গাপুর আসানসোল উন্নয়ন সংস্থা তথা মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত এবং হাসপাতালের সুপার ধীমান মণ্ডল ও দুর্গাপুর নগর নিগমের প্রশাসক অনিন্দিতা মুখার্জি সহ রোটারি ক্লাবের সদস্য ও সদস্যরা। এই নতুন পরিষেবা চালু হওয়ায় দুর্গাপুর ও আশপাশের এলাকার সাধারণ মানুষ আধুনিক সার্জারি সুবিধা আরও সহজে পাবেন বলে মনে করছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
এটা দুটো কারণে খুব সুবিধা হবে, উন্নত মানের চিকিৎসা এবং সময় খুব কম লাগবে। সময় কম সময়ে খুব কঠিন শল্য চিকিৎসার পরেও রোগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। যেহেতু আমাদের শল্য চিকিৎসকরা অত্যন্ত উচ্চস্তরের এবং তারা খুব দক্ষ, তারাই প্রস্তাব দিয়েছিলেন এবং আমাদের খুব সক্রিয় যিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, আপনারা সবাই চেনেন, বাপ্পা বলে পরিচিত কবি দত্ত মহাশয়, এটা প্রস্তাব করেন। তিনি এই সংগঠনের সদস্য, আমাকেও ওখানে যুক্ত করেছেন উনি অনারারি মেম্বার হিসেবে, কিন্তু আমার কোনো অবদান নেই এই ব্যাপারে। সম্পূর্ণ ওনার প্রস্তাব, আমাদের এই দুর্গাপুর সেন্ট্রালের সব রোটারিয়ানরা সেটা গ্রহণ করেন এবং তারা এই নিয়ে চেষ্টা করেন, তার ফলে এটা এসছে।
Bureau report, Street Voice Digital.